বৌদি রে, আমি গেলাম সোনার খোঁজে, কত পেলাম। I am তো অবাক।
মালে দানা পড়ে গেছে।
যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দিকি দিকি বারে বেলা করি কি এখন। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দিকি দিকি বারে বেলা করি কি এখন। যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দিকি দিকি বারে বেলা করি কি এখন। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দিকি দিকি বারে বেলা করি কি এখন। হাই, সেখানে কি আছে? গন্ডগোল করতে যাও, ঠিক আছে? বাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা ছেলে চুল খেয়ে বেঁধেছে দাঙ্গা, বিচার হবে হিট আমি পাড়ার বস, কত খেয়ে যায় ম্যাঙ্গো জল সস। বাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা ছেলে চুল খেয়ে বেঁধেছে দাঙ্গা, বিচার হবে হিট আমি পাড়ার বস, কত খেয়ে যায় ম্যাঙ্গো জল সস। তবু কেন বারে বারে খেয়ে যাই ঝাড়? ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। দাদা আমি কি মানুষ? আমি কি আমি নিজেই জানি না। আর টাকা ছাড়া চলতে পারি না। টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তামণি, টাকা ছাড়া আমি যেন মনির বেটা ফোন।
ফণি রে, আরে এ ফণি।
ও দিদি, আরে দিদি রে, তোমরা কি মোর ফণিকে দেখছু? কি কাই বলে দিদি, সে ওলাউটা সকাল থেকে যা বাড়ি যাচ্ছে এখনো পর্যন্ত দেখা সাক্ষাৎ নেই। কাই কি গর্তে টর্তে ঢুকে গেল নাকি কথা? বলে ও ননু, আরে ননু রে।
তোর এক ছবলে ছবি করতো।
ওই ওলাও আমার ছবি করতেছে, ছবি ওলা। আরে ওলা কেন ওইদিকে ওইদিকে
তোর কি মাঝে মাঝে গা ওঠে?
ওই গহ পেকে গহ উঠবে তা খেলি।
এরম করিস কেন?
ওই তুই জানিস এখন যা দেশে না হালছাল করছে, একজনের দাঁড়ায় সংসার চলে নি।
কি? হ্যাঁ, তা তোর কজন দিতে হবে?
আরে শুধু তুই আয়, তত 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 দুজন মিলে পুরো উপরে উঠে যাবো।
আমি জানি এ বড় খোঁজরি, এর অত্যাচারে আমার দাদা পালিয়েছে,
দেখো এই ওলাউঠার কথা শুনছ? এই ওলাউঠার কথা ওরে আমার জন্য নি, তোর জন্য, তোর জন্য।
আমার জন্য গেছে।
হরে কেনি?
আমি তোর কোনো কথা শুনবো না, আমি আমার নিজের পায়ে নিজে দাঁড়াবো। খাবি নাকি?
ও ভাই, ভাই রে, তুই কিভাবে দাঁড়াইব ভাই?
বড় লোক হওয়ার সম্মান পেয়ে গেছি,
তা তুই কি সন্ধানটা পাইছ?
তোর কাছে বলা যাবে না। তুই একে হাম বড়, আবার গাল বড়, তুই শুনে সবার কাছে গোপন করবে,
ও ভাই রে, তুই শুধু একটাবার কনা, আমি কাউকে কইব নি, তুই শুধু একটাবার কনা রে ভাই।
কারো কাছে বলবি নি তো?
আরে না রে।
আমাদের আতের সব তোলায় বড় গাছের গোড়ায় ভোলা পিঁড়ে বাসা করেছে।
হ আচ্ছা, ভোলা পিমড়া বাসা করছে।
আমি একদিন ঘুরতে ঘুরতে গিয়ে দেখি তারা মাটি তুলেছে, মাটি পুরো হলুদ হয়ে উঁচু হয়ে আছে।
হ ওরে কালা মুয়া, ও তো মনে হয়
কি না রে কালা মুই, আমি তো এক মুঠো মাটি নিয়ে সোনা দোকানে গেছি, সাত ঘরে বলিয়ে বড় খোঁজরি সোনার কথা শুনে লাভ আছে।
আচ্ছা দিনি তোনে ক, তোনে ক, কেনি লাফিবনি, কেনি লাফিবনি? এই ওলাউঠা যৌ মুখে সোনার কথা কইছে, মোর গা যেন কি ফিরিং করে উঠছে।
আমি জানি তো তিলিং করবে।
হ কি করছি?
সে সোনা দোকানে কি বলেছে শুনেছি? ভাই তুই এ মাটি কোথায় পেয়েছিস?
তারপরে তুই কৌনি?
আমি বলিনি, তুই যদি বড় লোক হবি চার পাঁচটা বস্তা নে, আমি শাবল নেবো আর কোদাল নেবো, নেই রাত্রে যাবো, আমি গর্ত করতে ভিতর ঢুকে যাবো, তুই গর্তর মুখে বসে থাকবি, আমি সোনা তুল দেবো, তুই বস্তা ভর্তি করবি, চলা যাবি নি?
আচ্ছা হ তারপরে হ ঢুকে যাবো, বুঝতে পারবো। এদিকে ওলাউটা ছিঁড়া কাটাইছে লাখ টাকা স্বপ্ন দেখি।
ছেঁড়া কাটা শুয়ে আছে, তোর কোনো কথা শুনবো নি, তোর জন্য আমি চাকরি পাইনি।
হ্যাঁ কেন? আরে ভাই, চাকরি কি এমনি এমনি হয়? চেন থাকলে তবে চাকরি হয়।
ও ওই জন্য আমার হয় না।
আরে ওই জন্য তো হয়নি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি
এই মোর ভ্যালেন্টি ব্যাগ।
ফেলে দিবে
হ্যাঁ, ওটা মোর ভ্যালেন্টি ব্যাগ ধর।
ব্যাগ না কি করবো?
এই দেখ ভাই, তুই শুধু গিয়ে একবার চৌরাস্তার মোড়ে গিয়ে পেতে দিবি, পেতে দিলেই পুরো বড় লোক হয়ে যাবে।
তা তুই কি আমার ভিক্ষা করতে পাঠাচ্ছিস?
দেখ এই ওলাউঠার কথা শুনে ভিক্ষা করতে হবে। আরে না রে না, এ তো নতুন ব্যবসা, কাজ করলেই চলবে।
কি ব্যবসা? কাজ করলে চলবে,
আরে ভাই শুধু কি তাই, চামড়ায় চামড়ায় কাজ করলেই ফক করবে,
আবার কি? আমি এখন বুঝতে পেরেছি ও জব্দ করতে মেয়েদের দিয়ে মার খায় বলে পাঠাচ্ছে। চামড়া চামড়া ফক করবি, তা তুই যাকে ফক করবি যা,
ফক করবে, ফক। দেখ এ ওলাউঠা মোর ফ্রেন্ড ব্যাগটা হুট করতে আসে, তাক বেশি কথা কইবনি করি।
ও আমার তার হবে, তুই যা। ফের কথা বলবি কি?
আবার
এই কথা সেদিনের চোমার কথা মনে আছে? একদম তর্ক করবি নি।
দিদিরে তোকে কি কইব, আমার ঘরের সামনে একটা পচা পানা পুকুর ছিল, ওলাউঠা মুখে লাগিয়া গিয়া এমন পানা পুকুরে চুবি ধরছে, মুই শুধু ক ক ক ক ক ক করছি, তবু এ ওলাউঠা মুখে ছাড়েনি। ভাই আমার, এ দেখ ভাই, তুই শুধু ফেলে দিবে একটা সত্য কথা। দেখ যদি কোনো গন্ডগোল হয় তুই শুধু সামনের দিকে আগিয়ে যা, আমি ঠিক তোর পিছন ঠিক তুলে দেবো।
ঠিক আছে, তোর কথা লই যাচ্ছে। কেউ যদি আমার সাথে লাগে তোর দোকান ফেলে পালিয়ে আসবো।
আয়, তবে যাবার সময় তোকে আমি একটা কথা বলে যাইছি,
একটা একটা কটা বলতেছি।
চামড়ায় চামড়ায় কাজ করলেই ঝিঙ্কুর মার।
শালা হেভি ব্যবসা, ঝিঙ্কুর মারা ব্যবসা, যা হয় হবে যাবো। কেউ যদি আমার সাথে লাগে ও দোকানে ঘেটে দেওয়া চলে আসবো। যৌবনের ঢেউ কি মারে না কেউ, যৌবনের ঢেউ কি মারে না কেউ, চুপচাপ থেকে থেকে গায়ে আসে জয়। ঘুম ধরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করে কি এখন। ঘুম ধরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করে কি এখন।
धकी धकी धड़की छतिया गरबा लगा ली हे बलम जी,
আজকে আমার মন ভালো নেই।
गोदिया में हमरा हमरा के उठा ली। मंडी।
চিটা যাওয়া কি উড়ে দাও, মানবাতে মানবাকে জুড়ে দাও। চিটা যাওয়া কি উড়ে দাও, মানবাতে মানবাকে জুড়ে দাও। চিটা যাওয়া কি উড়ে দাও, মানবাতে মানবাকে জুড়ে দাও। আজ সুতনা দাঁড়িয়া কান্তি কান্তি কান্তি। উঠি যাই রাজা উঠি যাই রাজা বালাম কাতে বাম্মা, উঠি যাই রাজা বালাম কাতে বাম্মা, উঠি যাই রাজা বালাম কাতে বাম্মা, উঠি যাই রাজা। নমস্কার নমস্কার নমস্কার। I am Monty. আমি একটি সরকারি কর্মচারী। সরকার থেকে আমাকে পাঠানো হয়েছি যে সমস্ত ফুটপাতের দোকানগুলি রয়েছে দোকানগুলো আমার তুলতে হবে।
লাগাবো,
কিন্তু দেখো না, আমার এমন জায়গায় ডিউটি পড়েছি কাউকে তো দেখতেই পাচ্ছি না।
ঠেকাবো,
মাই গড, মুখের কথা মুখে আছে, ফুটপাতে দোকান পেতে বসে আছে।
লাগাবো,
কি লাগাবি?
ঠেকাবো,
ইডিয়েট কোথায়?
যেখানে বলবে সেখানে ঠেকাবো।
বাজে কথা বলবি না, ফুটপাতে দোকান দিচ্ছিস কেন সেই কথা বল।
তা ফুটপাতে দেবো তোদের ঘরে দাবাইকে দেবো?
ইডিয়েট, বেশি বাজে কথা বলি না, দোকান ভেঙে দেবো।
কেরম বাপের ঝি দোকানে হাতে দেয়,
কি হয়েছে রাস্তা তোর বাবা দিল কথা?
এ খোঁজরি মরবে।
ও সেটা
তুই কি মৃত্যু বার বেরিয়েছি?
সকালবেলা কার পাল্লায় পড়লাম ভগবান।
তুই কার সঙ্গে লেগে তুই নিজে জানিস না।
এই আমি কে তুই জানিস?
তুই কে?
আমি সরকারি কর্মচারী।
আমি বেসরকারি কর্মচারী।
তাতে আমার কি?
তুই আমার চিনি, আমি কে?
এই আবে তুই কে রে?
গন্ড মূর্খ রে।
ইডিয়েট, লম্পট ফাটিয়ে দিব গা।
কাজে দিলে যাবি চলে পাবি সিগনাল।
আমার কালার যৌবনে হবে না সেটিং,
কায়দা কানুনে করবো ফিটিং,
কালার যৌবনে হবে না সেটিং।
কায়দা কানুনে করবো ফিটিং।
ইডিয়েট, লম্পট ফাটিয়ে দিব গা।
কাজে দিলে যাবি চলে পাবি সিগনাল।
আমার কালার যৌবনে হবে না সেটিং,
কায়দা কানুনে করবো ফিটিং,
আমার কালার যৌবনে হবে না সেটিং।
কায়দা কানুনে করবো ফিটিং।
অসভ্য
তোর একা থাকা জব্দ করে দেবো।
তোর ওই কথা শুনি মেয়েদের ঝরে ঘাম।
ফুটপাতে দিকে ছেড়ে আয়না দুজনে করি দেন।
আচ্ছা আমি কি সরকারি কর্মচারী তোর সঙ্গে ডান্স করবো?
তা তুই যদি আমার দোকান ভেঙে দিস, আমি কি ভিক্ষা করে খাবো?
তোর ওই কথা শুনে দিতে ঝরে ঘা,
ফুটপাতে দিবে ছেড়ে আয়না দুজনে করি দেন।
তোর কথা শুনে গা করে গুলগুল,
দূরে কেন কাছে আই বলুন,
তোর কথা শুনে গা করে গুলগুল,
দূরে কেন কাছে আই বলবো।
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো কি,
কালার যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে করবো কি? তুই যেরকম আমার ক্ষতি করেছিস, ক্ষতি না করে ছাড়বো না।
এই রাস্কে কি দেখছিস কি? কোনদিন মেয়ে দেখছিস নাকি জীবনে? কি স্টুপিড কেউ?
আমি এখন দেখিনি।
আর কি দেখছিস নাকি?
মালে দানা হয়ে গেছে।
দিবি ওই ঝুলতেছে,
কি দেবো কি? মুখ সামনে কথা বল বলছি, মারবো কিন্তু বলে দিচ্ছি।
তুই যদি দিস আমি দেরি যাবো,
আজকে তো যতবার মনে ততবার কথা।
না দিলে জোর করে ছিঁড়ে নেবো। এ বৌদি রে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে।
বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে। বড় ঠিক ছিল তো, এ বৌদি ঠিক কেউ
আয় হ হ নুনু হ, আয় নুনু হ, আরে সাথে সাথে আয় হ হ হ হ। হ্যাঁ ও মা, সে ননু কেন খাতে কিরা ননু তোর কি হয়েছে?
আমি আর বাঁচবো নি।
হাই রে দিদি, আমার নুনু তো পুরা খাতিতে তোরে। আরে ও ফনি, আগে তোর হইলটা কি?
বৌদি কন কন করতে দিলে বাঁচবো নি।
ওই তো আগে হইলটা কি?
চিপে ধরেছে থানে অথানে, নেই লজ্জা সর।
আমার কচি বাচ্চা হেঁটে যাবে, এই ব্যথা কুকারে গরম।
বৌদিরে কি করবি কর না।
আরে তোর হইলটা কি?
টিপে ধরেছে থানে অথানে, টিপে ধরেছে থানে অথানে, নেই লজ্জা সর।
আমার কচি বাচ্চা হেঁটে যাবে, প্রেসার কুকারে গরম। আমার কচি বাচ্চা হেঁটে যাবে, প্রেসার কুকারে গরম। আয় আস্তে ধীরে ধীরে কিরে মাল খাতাতে ওই বুঝতে পারছি মাল মনে হয় কন কন করছে। কিরা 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 ওই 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 হবে কইলে হবে গো, সে নুনু পুরা ধান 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 করছে।
সোজা হতে পারিনি রে।
কিটা কিটা ওইবার সোজা সোজা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সোজা হতে পারিনি, তবে তুই সোজা হয়ে দাঁড়া।
আরে শালা এ নুনুর কি করতি তো? কিটা কিটা ওই দেখ ওই দেখ খাঁচাতে কি আরে কিটা কিটা
এই এইটা ছেড়েছে, কিন্তু এই সাইডটা যাও, এই সাইডটা যাও।
কোন শালা ওরাও কাটানো ঠেকি যাচ্ছে, ওই দিদি ঠেকি যাচ্ছে তো।
যেরম ছিলাম সেরম হয়ে গেছি।
হ্যাঁ তোর যা ড্যান্সের গুতা দি।
তুই এবার মত ধর, আমিও ছাড়বো।
আয় দেখা দেখা তুই আমার আরে শালা এটা তো ভুদিরও তো কমান না, তুই খেলতে খেলতে যায় আবার।
বেশি কথা বলি
আরে শালা ও কাচি এ জাপানি মাগিল কাই থাইল রে।
কি রে? হ্যাঁ, my name is Bhudi Kangra ঢিল।
রাইট রাইট, তুই মাঝে মাঝে ইংলিশ দিয়ে যা। My name is জাপানি মাগুল পুরা প্রো।
তোর কথা শুনে দেহেতে ঝরে ঘাম।
আদর করে তোর ছোট জাল লাগাতে বল টাইগার বাম।
আহারে কালাম ওই আমার ছোট ধাবিল কাইনি
বলো কেন?
সেই তো এত বয়স হলো বে হয়নি।
হ্যাঁ
তা ও আমার যে জায়গায় হাত দিয়েছে ওর বুঝি বল না, যদি রাজি হয়
হাবুর বুকাবি তুই কোন পাকের সাতল।
ঘন ঘন বেড়ে মারে বেড়ে যায় মনোবল।
থাম থাম থাম, তোর মনের গোড়ায় আমি জল ঢেলে দেবো, শুধু ফোকাস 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 করবে।
আমি সাত করে বলি খোঁজলি,
তোর কথা শুনে দেহেতে ঝরে ঘাম।
আদর করে তোর ছোট জাল লাগাতে বল টাইগার বাম।
হাবুর বুকাবি তুই কোন পাকের সাতল।
ঘন ঘন বেড়ে মারে বেড়ে যায় মনোবল।
ভিজে বেড়াল আঁকড়ে ধর, যদি পাই বালি নরম। আমার ভিজে বেড়াল আঁকড়ে ধর, যদি পাই বালি নরম।
আমার পিঠে ধরে
ওই তো দাঁত দাও দাও দাও, তুমি টিপে ধরো তো আবার আয় আয় আয়।
ওই কিন্তু কথাই বলে কেউ ভূত।
তোর বাবা ভূত, তোর মা ভূত।
রাইট রাইট, ওই দিন তো কথায় কয় ঝঙ্গি ঢং করে আবার কোলা পাতায় রং করে।
আমার বিয়ে আছে দাদু কথা শুনে ভুল।
লাল টুটু তোরে গালে ইচ্ছা করে খেতে চুম।
আয় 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 বলা হেবি লাগছে, আয় আরে খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগে তো।
আর দে না দিল। ও দিদি রে, তোর কি কইব না দিদি মুই, সে মোর ভাতার যে ছ বছর আগে চলি চল যৌনা চুম দি চল, এ ওলা উঠা এক চুমে মোর সেই আবার পূরণ করে দিবি।
আমি কি খেজুর গাছের গায়ে চুম খেলো?
ডিসগাস্টিং।
শালা পুরো কাঠ খট্টা।
রাবিশ।
আমি এখনো বুঝতে পারি দাদা কেন পালিয়েছে, তোর গালে গন্ধ বলে।
কেনি যাচ্ছে
তা কদিন মুখ ধুইনি
কেনি? ছ মাস।
রে, ছ মাস মুখ ধুইনি।
হ্যাঁ রে, তোর কথার মতো মুখটা ধুইয়া দাঁত রাখবাই। আই ফণি দাঁড়া তো, কি হয়েছে দেখি আমি। আই বারোস্তারি ভূতি,
এই কি হয়েছে ভালো করে বল, কি হয়েছে কি?
ওই তুই কেন ফণিকে মারব?
এই কেন মেয়ে চোখে জিজ্ঞাসা করো না, বল কেন মেয়ে বল।
আয় কি রে ফণি, কার দোষ?
আমার কোনো দোষ নেই, তুই যেটা বলেছিলি ঘরে ঘরে,
কোনটা?
হ্যাঁ কোনটা কোনটা?
তুই বলিনি যে চেন থাকলে চাকরি হয়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কইছি।
কত বড় মোটা চেন নেবে তাই আমি বলি ওইটা দাও, দিলে দেড়ে যাই।
আরে কার পয়সা, তা তোকে কি আমি ঔষধের কথা কইছি?
কোন চেন?
আরে ভাই সুপারিশ সুপারিশ
এ খোঁজলি বড় খরচ, কখনো বলে চেন, কখনো বলে সুপারি।
কেন?
তা সুপারির কথা বললে আমাদের পায়খানা ঘরের পাশে কত সুপারি গাছ, নিচে পড়ে গোড় খাচ্ছে, সুপারি নিয়ে ঘুরতো।
আরে ওরা কি সুপারি না সুপারিশ। সুপারিশ মানে হচ্ছে যোগাযোগ। তা যোগাযোগ থাকলে তবে তো চাকরিটা হয়।
আমার বিয়ে সেটা তুমি কথা শুনে ভুল
দুটো তোরে গালি ইচ্ছে করে খেতে চুম,
চাকরি করবো
করে গে করবি আসো নর্দমায় জল জমা,
অনেক বেবি বিচিত্র ধরেছে আজ কর, অনেক বেবি বিচিত্র ধরেছে আজ কর।
আমার টিপে ধরে
ওই তো তো ডাক্তারটা আবার তো দিবে ভাজা।
খালি আমার তোর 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 ফেলেন দিবা হয় নে, খালার ফেলে যা, ওই যা,
কার দোষ? হ্যাঁ কাই ফেলে দিবে কাই রে? ও মাই গড, সে ফেলেন দিবে একটা মোর ভুল করে দিতে তা।
খালি আমার দোষ দিচ্ছি।
আই বারোস্টারি ওই ওই কি হচ্ছে কি মানে তুই আমার ফেলেন দিবা ভাঙচুর করবো?
ওই জন্য তো কথাই বলে মূর্খের সতর্ক।
তুই একা ভালো,
এই শোনো, আমি যে সরকারি কর্মচারী, সরকার থেকে আমাকে পাঠানো হয়েছি, যে সমস্ত ফুটপাতে দোকানগুলি রয়েছে আমার তুলতে হবে।
হ্যাঁ আচ্ছা,
মোটকি বড় দায়িত্ব নিয়ে বসে আছে।
এই ইডিয়েট শোনো, আমাদের একটা দায়িত্ব আছে। ওই ইডিয়েটটা কখন থেকে দোকান থেকে বলছি আমি যদি দোকানটা তোল না, কিছুতেই চলছে না।
না রে বৌদি ভালো করে বলেন ও হুদরুমি করতে।
তোকে কিভাবে কইছে? ও
হ্যাঁ তুই কি জানিস তোদের মতো ছেলেরা ফুটপাতে দোকান দিচ্ছে বলি প্রত্যেকদিন বাইকের অ্যাক্সিডেন্ট হচ্ছে?
তুই কি জানিস তোদের মতো মেয়েদের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে?
কেন কেন?
বড় বড় মেয়েরা ছোট পোশাক করে ঘুরতেছি, যারা বাইক চালাচ্ছে রোডের লক্ষ্য নেই, তোদের দিকে লক্ষ্য, ওই জন্য যেটা সেটাকে ঢুকিয়ে দিচ্ছি।
তো
খালি আমাদের দোষ, ওদের দোষ নেই।
দেখতে হয় ওলা উঠা জ্ঞান খরচর মাল, সে ছোট কথা করতে তার ঠিক লক্ষ্য আছে, মানে সে হুড় করবে ইয়ে গিয়ে ঠিক তাকে দৌড় দেবে।
তোরা কি মেয়ে মেয়ে জুটে গেছিস?
দূর ওলা উঠা দূর, মায়া মায়া তুই দিতে
ওই জন্য বলি আমার দ্বারা ব্যবসা হবে না।
ওই তো ওই তো, ওই জন্য তো আজ থেকে মুই চিন্তা ভাবনা করছি, আজ থেকে আমার ব্যবসা আমি করব।
যা,
তাহলে ফোনি আমি ব্যবসা করতে চলে যাচ্ছি, তবে যাবার সময় তোকে আমি একটা কথা বলে যাইছি।
কি?
এই ভুঁদি যেরকম তোকে মারছে, বেশ করেছি, তেমন তুই এই ভুঁদির কাছ থেকে মলামের দামটা তুই লিয়ায়।
বেশ করেছি।
আর জোরে মনে তো দশ ফুট চল যা।
যেমন বৌদি তেমন তাতে হল।
হুম, তুই একা ভালো।
এই শোনো, অনেকক্ষণ তুমি বাজে বাজে ভাষা গালাগালি করছো। তুমি বলছিলে চামড়ায় চামড়া টাচ করলে জ্বলবে, এর মানে কি?
বুঝতে পারিনি?
না, বোঝা তুমি যদি আমাকে বোঝাতে পেরেছো, আমি আইনত ব্যবস্থা নিতে পারতাম।
আমি বুঝি বলতেছি।
ও মাই গড, আরে এটা তো এলইডি বাল্ব তো।
পাঁচ বলতি এখানে লাগাবে না ঘরে লাগাবে?
সত্যি বাবা, তুমি কথাটা আমার পিঁচিয়ে বলেছো, প্লিজ আমি বুঝতেই পারিনি।
তাহলে এবার বুঝতে পেরেছে?
তোমার তো গ্রামের ছেলেদের কেন ভালো লাগে জানো?
আমি খুব ভালো গো।
তোমাদের মধ্যে একটা সরল মন আছে, সে বুঝতে পারছি।
হ্যাঁ, মনে পেয়ে নেই।
শোনে না, তুমি বলছিলে আমি চাকরি করবো, তোমার আশা আমি পূরণ করে দেবো।
ছোটবেলার আশা। কি করে?
আমার তো অনেক বন্ধু বান্ধব আছে, অনেক সুপারিশ আছে। আমার বন্ধুদেরকে বলি তোমার যে কোনো একটা ছোটখাটো কাজ পাইয়ে দেবো।
সত্যি বলছে?
সত্যি সত্যি সত্যি, আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু। तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल अलग अलग अब जीना है मुश्किल, रहना तेरे संग। तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल अलग अलग अब जीना है मुश्किल, रहना तेरे संग।
জান, ও মেরে জান, জান, মেরে জান, মেরে জান, মেরে জান।